একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল তিনশো বর্গমিটার হলে উহার পরিসীমা কত? আমরা ধরি প্রস্থ সমান এক্স, তাহলে দৈর্ঘ্য হবে তিন গুণ, তাহলে থ্রি এক্স। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্য থ্রি এক্স ইন্টু প্রস্থ এক্স ইকুয়াল টু আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো। থ্রি এক্স স্কোয়ার সমান তিনশো, তাহলে তিনশোকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো এক্স স্কোয়ার সমান একশো। তাহলে এক্স is equal to একশোকে রুট করলে পাবো দশ। এখানে এক্স হলো প্রস্থ, সুতরাং প্রস্থ ইকুয়াল টু দশ, তাহলে দৈর্ঘ্য পাবো তিন ইন্টু দশ অর্থাৎ তিরিশ। আমাদের প্রশ্নে চেয়েছে আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ এখানে দৈর্ঘ্য হলো তিরিশ প্লাস প্রস্থ হলো দশ, তাহলে টু ইন্টু তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশের সাথে আমরা দুই গুণ করলে পাবো আশি, অর্থাৎ আমাদের পরিসীমা আশি মিটার। অপশানে আমাদের উত্তর ঘ। ধন্যবাদ সবাইকে।